আলাইকুম, আমি Shahan Ahmed Mukto. Welcome to home tutorial BD 2000। আমার আজকের টিউটোরিয়ালের বিষয় হলো Facebook account permanently delete করবেন কিভাবে। খুব সুন্দর একটি ভিডিও। অনেকেই আপনারা facebook ক্রিয়েট করেন, একসময় আপনারা পার্মানেন্ট বন্ধ করতে চান, অনেকেই বন্ধ করতে পারেন, পারেন না। আমার এই ভিডিওটি দেখে আপনারা খুবই সুন্দরভাবে আপনার অ্যাকাউন্টটি আপনি পার্মানেন্টলি অফ করে দিতে পারবেন। আপনার এই facebook আইডিতে যত ধরনের তথ্য, ছবি, ভিডিও যা কিছু আছে আপনি ইচ্ছা করলে আপনার মেইলে কনভার্ট করে আপনি রেখে রাখতে পারবেন। সেটাও আমি দেখাই দিব আপনাদেরকে। সেই জন্য আমি আমার একটা ফেক একটা fb আইডিতে আমি চলে যাচ্ছি। যদিও একটু আগে আমি এই fb ID দিয়ে আপনাদেরকে কিভাবে একটা ফ্যান পেজ ক্রিয়েট করা যায় সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার facebook আইডিটি আপনি permanently delete করবেন। এজন্য আপনাকে যেতে হবে সব সময় ডান সাইডে এই চিহ্নটা দেখেন, এইখানে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্নতে ক্রিয়েট করলে আপনি সেটিংয়ে যাবেন। সেটিং থেকে আপনি ডাউনলোড কপি, আসলে এই ডাউনলোড কপিটা ছিল এমন একটা বিষয় যে অনেকে আমরা জানি না। ডাউনলোড কপিতে ক্লিক করলে দেখেন ডাউনলোড your information, আপনি যত ইনফরমেশন এটার মধ্যে আছে আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। তো এখানে ডাউনলোড করে রাখলে দেখেন আপনার পিনটা চাচ্ছে, আসলে আপনি কি পিনটা ইউজ করছেন, তো সেই পিনটা ওরা আপনাকে দিতে বলতেছে। পিনটা দিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে যত তথ্য সব তথ্য দেখেন ওরা সেভ করতে বলছে, ওপেনে কোথায় রাখতে, সেভ আপনি একটা জায়গায় সেভ করে রাখেন, তাহলে যে সেভ হয়ে গেল, ঠিক আছে, সেভ হয়ে গেল। এখন আপনি সেভ হওয়ার পরে পুনরায় আপনি চলে যান ঠিক প্রথমে যেখানে যেতে বলছি ডান সাইডের ঠিক সেটিংয়ে চলে যান। সেটিংয়ে গিয়ে বাম সাইডে, এখন আবার বাম সাইডে এই সিকিউরিটিতে চলে যান, সিকিউরিটিতে চলে যান। সিকিউরিটিতে গিয়ে আপনি দেখেন এখানে একটা অপশন আপনি পাবেন, হ্যাঁ, সিকিউরিটিতে আপনি গেলে এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, এইখানে আপনাদের এখানে থাকবে email is to log in picture, দেখি জেনারেলে এখানেই থাকার কথা, প্রাইভেসিতে দেখি, হয়তো এখানে আসলে পাচ্ছি না, তো প্রবলেম নাই। আপনি সরাসরি আপনি fb-তে থাকেন, আর একটা লিঙ্ক নিয়ে যান। আমরা লিঙ্ক নিয়ে আমরা লিখে দিচ্ছি। আসলে অনেক সময় পার্মানেন্ট delete কথাটা আপনার থাকে, এখানেই থাকার কথা, এই অপশনেই থাকার কথা, কিন্তু আমরা পাইনি। সিকিউরিটিতে থাকার কথা ছিল delete অপশন, কিন্তু আমরা পাইনি যদিও। এখন আমরা একটা ট্যাব ওপেন করে আমরা ডস মোডে যে ঠিক যেরকম লিখি এইভাবে আমরা লিখে ফেলি। সেটা কিভাবে লেখা যায় সেটা আপনারা নোট করে রাখতে পারেন, তাহলে আপনাদের আর www.facebook. Oblique থাকবে, ডট না, oblique HELF help oblique DELET slash, ঠিক আছে। দেখেন আপনারা এই আপনারা এইটুকু লিখে রাখতে পারেন, এটুকু লিখলে আপনাদের সুবিধা হবে, আপনারা বারবার সেই প্রাইভেসিতে যেতে হবে না, সিকিউরিটিতে যাইতে হবে না। আপনি এইটুকু লিখে, হ্যাঁ একটু বানান ভুল ছিল যে, এখন যদি আপনি এন্টার দেন তাহলে আপনার ঠিক দেখেন এই পেজটা চলে আসছে। আমি এটা দেখানোর জন্যই সিকিউরিটিতে থাকার কথা। এখন আমরা যদি এখানে delete চাপ দেই, হ্যাঁ, তাহলে গাইস আমাদের যে মূল পুরো পার্মানেন্ট delete আপনি দেখেন চলে আসছে। তাহলে আমার এইটুকু এইটা www.facebook.com oblique, অনেকে এখানে স্ল্যাশ দিয়ে দেন না, oblique help oblique delete slash account, এই কথাটা লিখে এখন যদি আপনি এখানে ডিলেটে চাপ দেন তাহলে দেখেন একটা মেসেজ দিবে ওরা, পাসওয়ার্ডটা আবার আপনাকে পুনরায় দিতে হবে। ঠিক আপনি যত অক্ষরে 0168205029 দিয়ে দিলেন, আর ঠিক এই ক্যাপচাটা, ঠিক আপনার সামনে যে ক্যাপচাটা আছে আপনি ক্যাপচাটা পূরণ করলেন। ঠিক দেখেন ক্যাপচাটা কিভাবে পূরণ করবেন, GPMFVL ছোটাতের P। ঠিক এখন যদি আপনি এটা ওকে দেন তাহলে আপনি সুন্দরভাবে পার্মানেন্ট delete আপনার এই facebook অ্যাকাউন্টটা হয়ে যাবে, আশা করি 100% হয়ে যাবে। যদি আমার ফেক আইডি হলো, এটা দিয়ে আমি বিভিন্ন কাজ করি, ফ্যান পেজ তৈরি করা, গ্রুপ পেজ তৈরি করা, তৈরি করে আপনাদের সামনে টিউটোরিয়াল বানানোর জন্য এটা রাখা, সেটা আমি delete. কিন্তু আপনারা করে দেখবেন, আপনারা যদি করে দেখে না হয় তাহলে আপনারা তো ভালো ভালো কমেন্ট আমার জন্য রাখবেন আশা করি, এটা তার মাপ নাই।
তো এই প্রথম আমরা চেষ্টা করি আপনাদের মাঝে প্রফেশনাল ভিডিওগুলো দেওয়ার জন্য, কোনো টাকা পয়সা ছাড়াই, যে ক্যাসেট বিক্রি এই জাতীয় সব কিছু ছাড়াই। যেটা আমার একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট, এটা উত্তরাতে, উত্তরা দক্ষিণখান এলাকায়। তো আশা করি আপনার যদি ভালো লাগে, আপনাদের যদি উত্তরা এলাকার মধ্যে যদি কোনো স্টুডেন্ট যদি আপনাদের শিখতে চান professional outsourcing, web design, graphic design, fashion design এই জাতীয় কোর্সগুলো যদি আপনারা ভালোভাবে শিখে একটা কারিগরি বোর্ডে একটা সার্টিফিকেট নিতে চান, ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার ভিডিওটার নিচে লিঙ্কও দেওয়া আছে এবং সেল নাম্বার, অফিসের অ্যাড্রেস আছে। আপনারা ইনশাল্লাহ এসে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। তো ইনশাল্লাহ পরবর্তী আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।